এ- এর আগে ভোট দিয়েছিলেন?
না, না, এর আগে কখনো ভোট দেওয়া হয়নি।
এবার আ, প্রথম।
জি।
আসলে আহ, প্রথম ভোট দেওয়ার অনুভূতিটা যদি একটু শেয়ার করেন।
আ প্রথমত আমার আঠারো বছর হয়েছে আরো পাঁচ বছর আগে। সেই হিসেবে আমি এমনিতেও কখনো ভোট দেই নাই। ভোটার হয়েও তারপর ভোট দিইনি। এই হচ্ছে জীবনের প্রথম ভোট। তো ভালোই লাগছে।
কি প্রত্যাশা করছেন, নির্বাচন কেমন হবে?
আসলে স্পেসিফিক ভাবে তো আসলে কিছু বলতে পারবো না যে কেমন হবে। আল্লাহ ভরসা, যেটা যে ভালো হবে আমাদের জন্য সেই যেন হয়।
নি-
আমি যাকে ভোট দিছি এর মানে এই না যে তারই হওয়া লাগবে। যে আরকি স্টুডেন্টদের জন্য সবকিছুর জন্য মঙ্গলজনক সেই যেন হয়।
ভাই, জানেন।
এটাই কামনা করি।
আচ্ছা, ভিতরের অবস্থা কেমন ছিল?
নরমাল, ভিতরের অবস্থা তেমন বেশি ভিড় না। আম- আমি যে জায়গায় আরকি ভোট দিছি তেমন বেশি ভিড় না, বাট আমি স্মুথলি দিতে পারছি।
কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ?
না, না, এরকম কিছু ফেস করতে হয়নি।
একেবারে নিরিবিলি ছিল।
জি।
ভোটার চাপ কেমন?
আমি সম- সময় নিয়ে ভোট দিতে পারছি। আমার অলমোস্ট টেন মিনিটস এর বেশি লাগছে ভোট দিতে। আমি সময় নিয়েই দিছি, কোনো হ্যাজার্ড ছাড়াই।
চাপ ছিল?
না, চাপ ছিল না।
আপনি টেন মিনিট প্লাস করেছেন, আসলে নির্ধারিত সময় তো দশ মিনিট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু ও ওই হিসেবে আমাকে কোনো মানে ওইভাবে ফোর্স করা হয় নাই যে এখনই আপনি বের হয়ে যান, বা ওরকম কোনো চাপ ছিল না।
আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা কেমন ছিল? স্বেচ্ছাসেবী
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ, ভালো।
স্বেচ্ছাসেবীরা বা ভোটার বা যারা প্রার্থী কিভাবে হেল্প করেছে আপনাদের, বা যারা পুলিং এজেন্ট রয়েছে?
হ্যাঁ, আম- আম- আমাদের আর কি নির্দেশনা দিয়েছে যে কিভাবে কি করতে হবে না হবে।
টোটালি হেল্প পেয়েছেন?
হ্যাঁ, এই যে আজকে ভোট দিলাম সেই অনুযায়ী আর কি সবকিছু স্মুথ ভাবেই হয়েছে, কোনো প্রবলেম ফেস করতে হয়নি।
নির্বাচিত প্রার্থীর কাছে আপনার কি প্রত্যাশা থাকবে?
প্রথমত থাকবে যে আমরা যেন একটা সেফ ক্যাম্পাস পাই এবং মানে সব সব দিক দিয়েই সুবিধাজনক হয়। ইনফ্যাক্ট আমার আমার একটা বেবি আছে, সেই অনুযায়ী আমি তাদের কাছ থেকে চাইবো যে সেই অনুযায়ী যেন আমি হেল্প পাই সবকিছুতে। এই আর কি।